রক্ষা পাচ্ছে না, ভারত তাকে আশ্রয় দেবে না। ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন ভারত থেকে চলে যেতে হবে তাকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কোনো দেশে যেতে পারবে না শেখ হাসিনা, কেননা মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছেন। তিনি এখন কোন দেশে যাবেন? তাহলে কি তিনি দেশে ফিরে আসবেন? আসুন এই বিষয়টি নিয়ে গোপন কিছু তথ্য জেনে আসব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টটি জানাবেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা ইতিমধ্যে পালায়ন করেছেন পদত্যাগ করে। তিনি পদত্যাগ করে ভারতে প্রথম পালিয়ে যান, তারপর লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল। লন্ডন তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি, তিনি আবারও ভারত ফিরে এসেছেন। এখন ভারতে আছেন বর্তমানে। ভারত কতদিন থাকতে পারবে তা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে, কেননা ভারত তাকে এখন চাচ্ছে না। ভারত যদি তাকে জায়গা দেয় তাহলে পরবর্তী বাংলাদেশের সরকার ভারতের প্রতি কিন্তু রাগ থাকবে, তারপর কিন্তু ভারতের সাথে সম্পর্ক ভালো থাকবে না তাদের। সেজন্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চলে যেতে হবে ভারত থেকে। যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশে যেতে পারবে না, তাহলে তিনি কোন দেশে গিয়ে থাকবেন? অন্য অন্য দেশে তো নিরাপত্তা পাবে না তিনি। দর্শক, এ নিয়ে কিন্তু কঠিন চাপে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানা।